ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রধান জীবিকা চাষবাস। কৃষিক্ষেত্রে ভারতবর্ষ বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে আসছে। কিন্তু যে সমস্ত কৃষকেরা চাষবাস করে আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছেন, তারাই বরাবর অবহেলিত হয়েই এসছেন এবং সেই চাষবাসের উন্নতির জন্য এবং চাষিদের আরও উৎসাহ প্রদান করার জন্য পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে শ্রাবণ মাসের প্রথম দিনটিতেই বৃষ্টি মাথায় নিয়েই মাঠে নেমে পড়লেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। মাঠের সমস্ত কৃষক বন্ধুদের হাতে তুলে দিলেন একটি করে গামছা, খাবারের প্যাকেট এবং জল। অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বললেন, চাষিরা আমাদের মুখে অন্ন তুলে দেয়। রোদ বৃষ্টি সমস্ত কিছু মাথায় নিয়েই অক্লান্ত পরিশ্রম করে তারা চাষবাস করে থাকেন এবং সেই ধান থেকেই আমাদের মুখে যখন অন্ন ওঠে, সেই অন্ন যখন আমরা গ্রহণ করি, আমাদের ক্ষুধা নিবৃত্তি হয়। আর সেই চাষি ভাইদের কথা ভেবেই তাদের অক্লান্ত পরিশ্রমের পুরস্কার দিতে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর কথা মতন আমরা কৃষক মা ভাই বোনদের উৎসাহ প্রদান করলাম। এই উৎসাহ প্রদান করতে তিনি শুধু গামছা বা খাদ্য সামগ্রী তুলে দিলেন না, মাঠে নেমে তিনি কৃষক ভাই বোনদের সঙ্গে ধানও রোপণ করলেন।
ভালো থাকবে। ঠিক আছে। জয় বাংলা।
ছেড়ে দেবো না,
জয় বাংলা, জয় বাবা, জয় বাংলা, জয় বাংলা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় উদ্যোগে আমাদের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত নেতৃত্বরা আমরা যে মাঠে হাজির হয়েছি, আজ পয়লা শ্রাবণ চাষ চলছে। দাদার নির্দেশ যে যারা দিনমজুর মাঠে যায় ধান পুঁতে পরিশ্রম করে তাদের পাশে দাঁড়ায়। তাই আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়কের সহযোগিতায় তার উদ্যোগে আমরা যারা চাষে মাঠে এসেছেন, চাষ করতেন, যারা দিনমজুর করে খায় শ্রমিকরা, তাদের হাতে জলের টিফিন, জলের বোতল, টিফিন এবং একটা করে গামছা তুলে দিলাম। কারণ এই যারা পরিশ্রম করে ধান কুটে আবার ধান কাটে, সেই অন্ন আমরা মুখে দিই, এটা ওনাদের পরিশ্রম। তাই আজকে দেশের প্রধানমন্ত্রী আসছে আমাদের পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে নেহরু স্টেডিয়ামে। তা আজকের দিনে ভগবান ঈশ্বর বর্ষার ভরিয়ে দিয়েছে। তার কারণ উনি দুর্গাপুরের স্টেডিয়ামে এসে প্রধানমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাবে ভুরি ভুরি। উনি প্রতিশ্রুতি দেন, কাজ করে না। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা মাঠে চাষ করতে এসেছে দিনমজুর, তারা লক্ষ্মী ভান্ডার পায়, বয়স্ক ভাতা পায়, ফ্রি রেশন পায়, আর উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায়। তাই আমি চাষি ঘরের ছেলে, চাষ করলে খুব আনন্দ লাগে। বিগত দিনে আমিও চাষ করেছি, এখন ভাত চাষিরা চাষ করে, আমারও এখানে মাঠ আছে, মাঠে এলে এই বর্ষায় ভিজে ওনাদের সঙ্গে ধান কুটতে পারলে, একটু বিচন টানলে আনন্দ লাগে। তারা এই মাঠে এসেছে, শুধু ভাবেন না যে শ্রমিকরা রোজগারের জন্য এসেছে, ওনারা চায় বর্ষা আসুক, মাঠে যাব, ধান কুটবো, চাষিদের পাশে থাকবো, এটাই আনন্দ লাগে। তাই আজকে আমরা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় প্রত্যেকটি মানুষের হাতে গামছা, জলের বোতল তুলে দিলাম, একটু আনন্দ পেলাম।